এই মালগুলো আছে আপনার পঁচাশি টাকা করে লাইটিং হবে, পঁচাশি টাকা করে হবে। এই মালগুলো আছে দুশো বিশ টাকা করে হবে। প্রত্যেকটা লাইটিং, প্রত্যেকটাই লাইটিং জ্বলবে। এটা হলো আপনার আলাউদ্দিনের চেরাগ এখানে।
আলাউদ্দিনের চারাক না ভাই?
জি জি হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আপনার কালার হবে, এটা আমার সাইজ হবে, এটা একটা সাইজ, এটা একটা সাইজ। পার পিস পঁচাত্তর টাকা করে। হ্যাঁ, যদি আপনার কোয়ান্টিটি বেশি নাই তাহলে আবার সত্তর টাকা।
হ্যাঁ,
এটা আপনার রিক্সা আছে দুশো পঞ্চাশ টাকা। এটা আপনার কার আছে, এই হুন্ডাটা আছে, হ্যাঁ শুধু আশি টাকা আপনি।
এটা আশি টাকা না?
এটা একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা,
এটা হলো আপনার দুইশো দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা না?
হ্যাঁ, এটা আপনার হলো ছোটা চারশো চারশো আশি টাকা।
দুইশো। এগুলো কত করে ভাই? ছোট চারশো আশি টাকা। আর বড়টা কত করে ভাই?
জি হ্যাঁ, বড় আপনার হলো পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা না?
জি জি, এটা আপনার দুশো তিরিশ টাকা। এটা হলো আপনার একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এটা একশো চল্লিশ টাকা। কম।
এখানে বুর্জ খলিফাও আছে ভাই।
হ্যাঁ, বুর্জ খলিফা আছে, এটা আছে আপনার আশি টাকা। এটা আপনার, এটা হলো তিন নম্বর সাইজ।
আচ্ছা,
যদি নাই তাহলে পঁচাত্তর টাকা ধরা যাবে। এগুলো প্রত্যেকটা লাইটিং জ্বলবে। হ্যাঁ জি জি, লাইটিং একশো দশ, একশো দশ টাকা করে।
লাইটিং জ্বলবে না ভাই? আর এগুলো নিলে পরে একশো একশো দশ টাকা না?
জি, লাইটিং মোম।
লাইটিং মব না? খুব সুন্দর কিন্তু ভাই এটা
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আপনার, এটা আছে শুধু আশি টাকা। এটা শোপিস আর কি।
শোপিস না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি, এটা আপনার তিনশো টাকা।
এগুলো কত করে
এটা আমাদের চারটা ডিজাইন হবে। হ্যাঁ, এটা আপনার আশি টাকা করে। এটার মধ্যে ডিজাইন কালার হবে তিনটা।
ভাই?
হ্যাঁ, এই হ্যারিকেনটা আছে, এই হ্যারিকেনটা আছে, এই ডিজাইনটা আছে, অনেকগুলো হ্যারিকেন।
আসসালামু আলাইকুম কাসেম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এ তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনার দোকানে আসলাম অনেক নিত্য নতুন ডিজাইনের আর কি শোপিস দেখতে। আর যারা গিফটের আইটেম খুঁজছেন তাদের জন্য আজকে আর কি আপনাদের দোকানে আসলাম। ভাই আমাদেরকে একটু নতুন নতুন ডিজাইনের শোপিস দেখান তো
আমাদের এই আমাদের অনেক নতুন নতুন ডিজাইন আছে, দেখেন এই মালগুলো নতুন আছে। এই যে আপনার পাতাটা আছে, পাতা শোপিসটা দেখেন, এটা মেটালের, এটা আপনার এটা শোপিস আর কি।
ভাই। এটা কি ভাই? শোপিস না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি, এটা আপনার তিনশো টাকা।
এগুলো কত করে?
এটা আমাদের চারটা ডিজাইন হবে, তিনশো টাকা।
এটা তিনশো টাকা না?
জি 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 হ্যাঁ, চারটা চারটা ডিজাইন হবে।
তিনশো টাকা। এগুলোর মধ্যে চারটা ডিজাইন হবে না?
হ্যাঁ,
একটা, দুইটা, তিনটা, আর আরো দুইটা আর কি বাইরে আছে না?
আর আরো গোডাউনে আছে আর কি, মানে রাখা আছে।
আচ্ছা, গোডাউনে আছে না
এই যে পাতাগুলো আছে একশো চল্লিশ টাকা করে, এগুলোর মধ্যে ডিজাইন হবে একশো চল্লিশ টাকা করে।
ভাই? আপনার দোকানের আপনার দোকানের লোকেশনটা একটু বলেন তো দেখি তো।
এটা আপনার বিসমিল্লাহ টাওয়ার দোতলায় ওদুদ কালেকশন, বিসমিল্লাহ টাওয়ার দোতলায় ওদুদ কালেকশন, ব্যাংকের পাছন দিকে।
কালেকশন না? আচ্ছা ভাই, ভাই আমাদেরকে সুন্দর সুন্দর ডিজাইনের আর শোপিস দেখাবেন
এই যে আপনার এই মালগুলো আপনার এই পাতাগুলো নিতে পারেন। এই যে এটা ক্যান্ডেলটা নিতে পারেন, ক্যান্ডেল স্ট্যান্ড সাইকেল অনলি আশি টাকা।
ভাই। এগুলা কি?
এটা আপনার ওই যে এখানে ক্যান্ডেল কলম রাখতে পারবেন বা ক্যান্ডেল রাখতে পারবেন।
ক্যান্ডেল কলম রাখতে পারবো।
হ্যাঁ, মাল্টিপারপাস, যে যেটা খুশি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, আর যে যেটা রাখতে চাই সেটা। এগুলো কত প্রাইস?
এটা আপনার অনলি আশি টাকা।
অনলি আশি টাকা না?
জি জি হ্যাঁ, এই যে আপনার পিরামিডগুলো আছে, এটা আপনার আশি টাকা।
তারপর ভাই,
এটা হলো আপনার নব্বই টাকা। এটা মিশরের পিরামিড, মিশরের পিরামিড মেটালের, ভালো চলে আপনার।
ভাই আপনারা তো পাইকারি হোলসেল দেন না?
জি, আমরা অনলি হোলসেল, আমরা খুচরা বিক্রি করি। খুচরা না না, খুচরা যারা নেবেন তারা আমাদেরকে ফোন দিবেন না।
খুচরা বিক্রয় করেন না, পাইকারি হোলসেল দেন না? আচ্ছা আচ্ছা
এক দুই পিস যারা নেবেন তারা আমাদেরকে ফোন দিবেন না। এটা আপনার লন্ডন ব্রিজ মেটালের রুম স্প্রে গুলো আছে আপনার নব্বই টাকা করে। এটার মধ্যে আপনার অনেকগুলো ভেরি ভেরি ডিজাইন হবে।
আচ্ছা। তারপর ভাই এগুলো এগুলা কি? এটা তো হচ্ছে আলাউদ্দিনের চারাক না ভাই?
এটা হলো আপনার আলাউদ্দিনের চেরাগ এখানে। জি জি হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আপনার কালার হবে, এটার মধ্যে সাইজ হবে, এটা একটা সাইজ, এটা একটা সাইজ। এর মধ্যে কালার হবে, লাইট হবে। হ্যাঁ, এটার মধ্যে আপনার, এটার মধ্যে ছটা কালার হবে, এটার মধ্যে ছয়টা কালার হবে।
ভাই এটা কি ঘষলে পরে কি ই বের হবে নাকি ভাই?
না, আলাউদ্দিন বাড়াবে না, এর কি এটি সব পিস।
আলাদিন বের হবে না না ভাই?
হ্যাঁ, তাজা রাখবেন।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা আপনার হলো ছোটা চারশো চারশো আশি টাকা।
ছোট চারশো আশি টাকা। আর বড়টা কত করে ভাই?
জি হ্যাঁ, বড় আপনার হলো পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা না?
জি জি জি,
আচ্ছা ভাই, আর কি কি দেখাবেন বলো?
এই যে এই মেটালের এগুলো নিতে পারেন। এই আপনার এটা হলো আপনার ব্রাশ দানি বা মেকআপ টেবিলে মেকআপ রাখতে পারবে, এটা এটা নিতে পারেন চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা আছে আপনার আবার তিনশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা না? তিনশো পঞ্চাশ টাকা না?
এটা এটা আছে তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে তিনটা ডিজাইন হবে, এটার মধ্যে তিনটা ডিজাইন হবে। হ্যাঁ, এর শেপ তিনটা হবে, ডিজাইন তিনটা হবে।
আচ্ছা আচ্ছা, সবগুলো তো ভিডিও তো দেখানো হচ্ছে না, আপনারা যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে কল দিবেন, কল দিয়ে এসে দেখবেন নাকি ভাই?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, নিতে চান আমার তাড়াতাড়ি করে। হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবে। এটা আছে আবার একটু কম দামের মধ্যে।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই উপরের এগুলো কি ভাই?
এই যে এটা হলো আপনার আইফেল টাওয়ার মেটালের, Eiffel tower, Eiffel tower জি হ্যাঁ, এটা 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 আপনার বিভিন্ন রেট আছে।
Eiffel tower না? এগুলো কত করে ভাই?
আপনার ছোটো থেকে শুরু করেন, এখানে আপনার এটা আপনার সাইজ সবথেকে বড় সাইজ, এটা এটা হলো আপনার একশো চল্লিশ টাকা।
আচ্ছা, একশো চল্লিশ টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এটা একশো চল্লিশ টাকা। কম, হ্যাঁ বুর্জ খলিফা আছে, এটা আছে আপনার আশি টাকা।
এখানে বুর্জ খলিফাও আছে ভাই।
এটা আপনার, এটা হলো তিন নম্বর সাইজ, এটা ছোট সাইজ, এটা আছে আপনার পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটা মধ্যে আরেকটা সাইজ আছে পঁচাত্তর টাকা।
পঁয়ষট্টি টাকা না? আচ্ছা, সব ধরনের সাইজই আছে, যে যেটা নিতে চায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে নিতে চান, রিক্সা আছে, ছোট রিক্সা আছে, এই যে ভ্যান আছে, ঠেলা গাড়ি আছে, আপনার গরুর গাড়ি আছে, সিএনজি আছে, এগুলো নিতে পারেন। এই যে আপনি লন্ডন I নিতে পারেন, লন্ডন I মেটালের আছে, এগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এই যে মেটালের আইটেমগুলো নিতে পারেন, ঘড়ি টড়ি এগুলো নিতে পারেন, এগুলো ভালো চলে আপনার। বুর্জ খলিফা, বুর্জ খলিফা, এটা হলো বিগ ব্যান, লন্ডনের টাওয়ার।
আচ্ছা ভাই, নিচে তো গিফট আইটেম গুলো দেখতেছি ভাই,
নিচে হ্যাঁ এগুলো লাইটিং, এই মালগুলো নিতে পারেন আশি টাকা করে। যদি কেউ কোয়ান্টিটি নাই তাহলে পঁচাত্তর টাকা ধরা যাবে। এগুলো প্রত্যেকটা লাইটিং জ্বলবে। হ্যাঁ, যে এই লাইট জ্বলতেছে, মানে এটা অন্ধকারে বোঝা যাবে।
লাইটিং জ্বলবে না ভাই? আচ্ছা দেখি, অন্ধকারে বোঝা যাবে না।
হ্যাঁ জি জি, আর এটা হ্যাঁ, ওটার দাম একটু বেশি, এটার দাম আরো কম। এটার দাম হলো একশো দশ টাকা। আর হ্যাঁ হ্যাঁ, এটার দাম আশি টাকা।
এটার দাম একশো দশ টাকা,
এটা আপনি বেশি কোয়ান্টিটি নিলে পঁচাত্তর টাকা।
এটা আশি টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ান্টিটি নিলে পঁচাত্তর টাকা, কোয়ান্টিটি বেশি।
আচ্ছা ভাই, মানে যে আর কি বেশি নিবে তার জন্য আর কি কম আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ান্টিটি যদি আপনার বেশি নেন তাহলে পঁচাত্তর টাকা, আর এক দুই পিস নিলে পরে আশি টাকা। ঠিক আছে?
আশি টাকা না?
হ্যাঁ হ্যাঁ, কোয়ান্টিটি বেশি নিলে বা কমবে, প্রত্যেকটা মালে কোয়ান্টিটি বেশি নিলে দাম কমবে।
আচ্ছা ভাই, ভাই এই সবগুলাই কি হচ্ছে একশো কত জন্য বললেন?
এটা আপনার, এগুলো আপনার সবগুলো একশো দশ টাকা করে। হ্যাঁ, এটা হলো আপনার আশি টাকা, কোয়ান্টিটি নিলে আবার পঁচাত্তর টাকা, বেশি কোয়ান্টিটি নিলে।
একশো দশ টাকা করে, পঁচাত্তর টাকা, মানে বেশি নিলে পরে পঁচাত্তর টাকা এগুলা, আর এগুলা নিলে পরে একশো একশো দশ টাকা না?
জি জি, একশো দশ, একশো দশ টাকা করে। জি জি হ্যাঁ ভাই, এই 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 আইটেমগুলো আছে লাইটিং একশো দশ টাকা করে।
আচ্ছা, তারপর ভাই
এটা এটা একশো দশ টাকা।
এটা কি ভাই?
এর লাইটিং মোম।
লাইটিং মব না? খুব সুন্দর কিন্তু ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আপনার, এটা আছে শুধু আশি টাকা।
ভাই এগুলো কত করে?
এটা একশো দশ টাকা।
একশো দশ টাকা না?
জি ভাই, হ্যাঁ
খুব সুন্দর কিন্তু ভাই, এই মোম গলে গলে পড়তেছে ভাই, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো অন্ধকারে একটু ভালো দেখা যায়, এখানে তো আলো আছে, অন্ধকারে ভালো দেখা যায় ভাই।
আবার এই এইগুলো আছে আপনার, এটা এটা হচ্ছে শুধু আশি টাকা।
আর একটা ওটা কি যেন বললেন, কয় টাকা এটা? শুধু আশি টাকা না?
হ্যাঁ, এটাও আছে আশি টাকা।
আচ্ছা, কোনটা ভাই?
এটা আছে আপনার আশি টাকা করে। এটা আছে আশি টাকা।
এটাও আশি টাকা না
হ্যাঁ, শুধু আশি টাকা আপনি। হ্যাঁ, এটা আপনার আশি টাকা করে। এটা আমাদের ডিজে কালার হবে তিনটা।
ভাই? এটা কি ভাই?
Hurricane, hurricane lighting hurricane.
Hurricane না ভাই?
হ্যাঁ ভাই,
এখন তো ব্যাকডেটের লোক আপডেট, মানে আপডেট হয়ে আসতে আসতেছে সবকিছু না,
এবং আগের যেমন স্মৃতি স্মৃতি রাখার জন্য, হ্যাঁ স্মৃতি হিসেবে চলে আসছে হ্যারিকেন।
স্মৃতি হিসেবে চলে আসতেছে না হারিকেন না?
হ্যাঁ, এটা রাখতে পারেন আশি টাকা করে নাইনটিনের মধ্যে।
আচ্ছা, তারপর মাত্র আশি টাকা।
হ্যাঁ, এই হ্যারিকেনটা আছে, এই হ্যারিকেনটা আছে, এই ডিজাইনটা আছে, অনেকগুলো হ্যারিকেনের ডিজাইন হবে। হ্যাঁ
অনেকগুলো হারিকেন আছে, এগুলো কত করে? আশি টাকা না?
হ্যাঁ, আশি টাকা আছে, নব্বই টাকা আছে, একশো টাকা আছে।
আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, সব ধরনের আছে না?
হ্যাঁ, চেরা কাঠের সামান। এই যে এটা আছে আপনার ল্যাম্প, এই আছে পঁচাশি টাকা।
ল্যাম্প না?
হ্যাঁ, এই ল্যাম্পটা আছে পঁচাত্তর টাকা।
আচ্ছা,
এই যে আপনার এটা আপনার মাশরুম মানে ব্যাঙের ছাতা, লাইটিং হবে এটা।
মাশরুম মাশরুম ল্যাম্প না?
জি জি হ্যাঁ, এটা এটা আছে মোমবাতি পঁচাশি টাকা।
পঁচাশি টাকা না?
হ্যাঁ, এই মালটা আপনার কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা দর্শক, যারা এই ল্যাম্পগুলা, যারা এই ধরনের আইটেমগুলা নিয়ে অনলাইনে বিজনেস করতে চান তাদের উদ্দেশ্যে আজকে বলি, কাশেম ভাইয়ের দোকানে আপনারা এই ধরনের অনেক আইটেম পেয়ে যাবেন, অনেক আইটেম পেয়ে যাবেন পাইকারি হোলসেল প্রাইসে। আপনারা খুচরা যারা আসেন তারা আর কি ভাইকে কল দিবেন না, যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই কল দিবেন। পাইকারি নিয়ে আপনারা চাইলে পরে অনলাইনে বিজনেস করতে পারেন। এগুলোর কিন্তু অনলাইন ডিমান্ড অনেক বেশি, নাকি ভাই?
হ্যাঁ, অনলাইনে বেচতে পারেন, দোকানেও বেচতে পারেন, সমস্যা নেই।
দোকানেও করতে পারবেন সব ধরনের, হ্যাঁ অফলাইনেও বেচতে পারবেন।
অফলাইনে বেচতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, অফলাইনে বেচতে পারেন, অফলাইনে অনলাইনে কোনটা?
আচ্ছা ভাই, এগুলা কি ভাই?
এগুলো আপনার ঘড়ি সব পিস। এটা যেমন সাইকেল ঘড়ি, এটা হোন্ডা ঘড়ি, এটা হোন্ডা ঘড়ি, এটা হোন্ডা ঘড়ি।
হুন্ডা ঘড়ি না ভাই? এগুলো কত করে প্রাইস?
এগুলো আপনার বিভিন্ন দামের আছে, বুঝছেন?
বিভিন্ন। ভাই এটার দাম বলেন তো দেখি।
জি জি, এটা হলো আপনার দুইশো দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা না?
হ্যাঁ,
দুইশো বিশ টাকা। দর্শক দুইশো বিশ টাকায় ঘড়ি পেয়ে যাচ্ছেন, হুন্ডা ঘড়ি না?
জি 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 হ্যাঁ।
আচ্ছা, তারপরে যে কার ঘড়ি আছে, কার ঘড়ি কত ভাই?
এটা আপনার হ্যাঁ কার ঘড়ি আপনার, এটা আপনার রিক্সা আছে দুশো পঞ্চাশ টাকা। এটা আপনার কার আছে, এই হোন্ডাটা আছে, এই যে আপনার গিটারটা আছে, এই যে হ্যারিকেনটা আছে, এই পেন স্ট্যান্ড ঘড়ি আছে। এগুলো হ্যাঁ, পেন স্ট্যান্ড সঞ্চয়, এটা আপনি কলম রাখতে পারবেন দুই চারটা।
পেনিস্টন ঘড়ি। ভাই এই পেনিস্টন ঘড়ি কত ভাই? কাশেম ভাই এটা কত যেন বললেন?
জি সান ভাই, এটা আপনার দুশো তিরিশ টাকা।
দুইশো টাকায়, দুশো তিরিশ।
দুশো, জি হ্যাঁ, দুশো তিরিশ টাকা।
এখানে ঘড়ি আছে এবং কলম রাখার জন্য যে স্পেস আছে না, কলমদানি ব্যবহার করতে পারে, ঘড়ি প্লাস কলমদানি না
ঘড়ি আছে, কলম কলম লাগা, কলম রাখতে পারবেন। জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার জি জি হ্যারিকেন আছে, সিএনজি আছে, আপনি গিটার আছে।
ভাই? এখানে সর্বনিম্ন কত থেকে কতর মধ্যে আছে?
আপনার এখানে আপনার দুশো টাকা থেকে শুরু করে আপনার সাড়ে তিনশো টাকা পর্যন্ত আছে। আপনার দুশো টাকা থেকে শুরু করে সাড়ে তিনশো টাকা কালকে আসে।
দুশো টাকা থেকে শুরু করে সাড়ে তিনশোর মধ্যে আছে না ভাই? এগুলো তো অনায়াসে কেউ চাইলে পরে মানে পাইকারি যারা কিনে খুচরা বিক্রয় করবে, কত সেল দিতে পারবে?
হ্যাঁ, আপনার দুশো টাকাটা তিনশো পঞ্চাশ, তিনশো বিক্রি করতে পারবে।
মানে দেড়শো টাকাটা তিনশো পঞ্চাশ, তিনশো।
না, দুশো টাকাটা সাড়ে তিনশো, তিনশো, এক একজন এক এক টাইপের বিক্রি করে, এটা বুঝছেন?
আচ্ছা, মানে ডাবল দামের বেশি আর কি বিক্রয় করবে।
খুচরা কেউ ডাবলও বিক্রি করে, কেউ আপনার ফিফটি পার্সেন্ট লাভ করে, যে যেরকম লাভ করে।
আচ্ছা আচ্ছা ভাই, নিচে এগুলা কি ভাই?
এগুলো আপনার এটা সোলার, এটা হলো আপনার তাজমহল, প্রেমের তাজমহল, এটা লাইটিং জ্বলবে। হ্যাঁ, এই প্রেমের তাজমহল, এটা আপনি যদি নেন এই তাজমহল হবে পঁচাত্তর টাকা।
আচ্ছা, প্রেমের তাজমহল না ভাই?
হ্যাঁ, পঁচাত্তর টাকা। বেশি কোয়ান্টিটি নিলে মানে আশি টাকা, সরি সত্তর টাকা পার পিস, পঁচাত্তর টাকা করে।
পঁচাত্তর টাকা।
হ্যাঁ, যদি আপনার কোয়ান্টিটি বেশি নাই তাহলে আবার সত্তর টাকা।
হ্যাঁ, মানে যারা কোয়ান্টিটি বেশি নিবে, অধিক নিবে, তাদের জন্য সত্তর টাকা না?
হ্যাঁ হ্যাঁ, কোয়ান্টিটি বেশি নিলে তাদের সত্তর টাকা। হ্যাঁ, এমনি পঁচাত্তর টাকা।
আচ্ছা ভাই, এটা কি ভাই?
মার্কেটে মার্কেটে মার্কেটের রেট আছে আশি টাকা, এটা আশি পঁচাশি টাকা মার্কেটের রেট আছে।
আশি টাকা না?
আমাদের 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 কাছে রেট কম, এটা আমাদের কাছে রেট পঁচাত্তর টাকা, কেউ যদি বেশি নেয় সত্তর টাকা, বুঝছেন?
আপনি দিচ্ছেন আচ্ছা সত্তর টাকা না ভাই?
এটা আপনার একশো পঞ্চাশ টাকা, এটা আপনার নিতে পারেন।
এটা কি ভাই?
এটা আপনার ওই যে গাড়ির সামনে রাখা সোলার,
মানে মাইকো বা কারেগুলাতে এগুলা সামনে আর কি সোলার হিসাবে রাখে,
হ্যাঁ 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 হ্যাঁ, রাখলে পরে সোলার হিসাবে রাখে, এটা অটোমেটিক লাইটের আলোতে চলতে থাকবে।
অটোমেটিক লাইটের আলো জ্বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইটের আলোতে চলবে।
আচ্ছা, এগুলো কত প্রাইস ভাই?
এটা একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে না
জি জি হ্যাঁ। এই যে মালগুলো আছে আপনার পঁচাশি টাকা করে লাইটিং হবে, পঁচাশি টাকা করে হবে। এই মালগুলো আছে দুশো বিশ টাকা করে হবে। এটা আছে দুশো তিরিশ টাকা হবে। হ্যাঁ, এটা আছে আপনার একশো একশো ষাট টাকা হবে, লাইটিং হবে একশো ষাট টাকা হবে। এটা দুশো চল্লিশ টাকা লাইটিং হবে।
ভাই? এগুলো তো সবগুলোই লাইটিং না?
এগুলো দুশো ষাট টাকা। হ্যাঁ, প্রত্যেকটা লাইটিং, প্রত্যেকটাই লাইটিং জ্বলবে, বুঝছেন?
আচ্ছা,
প্রত্যেকটা লাইটিং জ্বলবে। এই যে লাইটিং জ্বলবে, হ্যাঁ, প্রত্যেকটা লাইটিং জ্বলবে।
লাইটিং জ্বলবে না? প্রত্যেকটা লাইটিং জ্বলবে। এই যে এগুলোতে সবগুলোতে লাইটিং জ্বলবে না?
জি জি হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাতেই লাইটিং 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 জ্বলবে প্রত্যেকটাই।
আচ্ছা।